সেই ঘটনায় মানে সন্দেশখালীতে সিবিআই তাদের চার্জশিটে বিস্ফোরক দাবি করছে, বলছে শাহজাহানের বাড়িতে প্রচুর পরিমাণে বিস্ফোরক অস্ত্র এসব মজুদ ছিল, সেটা ইডি অফিসারদের ফোন পেয়েই সেইগুলোকে গোপন করার জন্যই এই হামলাটা করা হয়।
দেখুন, ইডি সিবিআই এখন কি তাদের চার্জশিটে দেবে এবং পরবর্তী ক্ষেত্রে কিভাবে প্রমাণ করবে, এসব ব্যাপার কোর্টের কাছে, কোর্টের ওপর দায়িত্ব, কোর্ট ন্যস্ত হবে, তারপরে চলবে, অনেক দিন ধরে চলবে। তবে এই প্রসঙ্গে আমার মনে হচ্ছে সিবিআই কি যে অভিযোগগুলো ওই স্টিং অপারেশনে এসছে যে শুভেন্দু অধিকারী তিরিশটা রিভলভার সাপ্লাই করছে, প্রতি রিভলভার পিছু বারোটা করে গুলি দেবে বলেছে, ইত্যাদি ইত্যাদি, বোমার সাপ্লাই, বন্দুকের সাপ্লাই দাদা মানে শুভেন্দু অধিকারী ব্যবস্থা করে দিচ্ছেন, সেসবগুলোও কি এখানে স্থান পেয়েছে? সেটা আমার একটা জিজ্ঞাসা সাধারণ মানুষ হিসেবে। সুতরাং ওই অস্ত্র কারা রেখেছিল, কারা দিয়েছিল এবং সন্দেশখালীকে উত্তপ্ত করা, ব্যতিব্যস্ত করা কিংবা অশান্ত করার পরিকল্পনা আদতে কার, এসব ব্যাপারগুলো এখনো দীর্ঘ তদন্ত হবে, সামনে আসবে আস্তে আস্তে নিশ্চয়ই।
আরেকটা সিবিআই।
দেখুন, এগুলো তো হচ্ছে আমি আপনার বিরুদ্ধে বলছি ও আমাকে এটা বলেছিল, তারপরে তো আপনি বলছেন না আপনি বলেননি, তো একের বিরুদ্ধে একে এরকম অভিযোগ পাল্টা অভিযোগ তো চলে, তারপরে ভর্তি ক্ষেত্রে সেটা প্রমাণের দায়িত্ব আছে এবং পরবর্তী ক্ষেত্রে কোর্ট তারপর কি নির্ণয় নেবে এইরকম। তবে আমি এইটুকুনি বলতে পারি, গত দশ পনেরো বছরে সিবিআই এর বিশেষ করে তাদের কনভিকশন রেট এত পুয়ার, এত ইনসিগনিফিকেন্ট, বলে অনেক শূন্য কলসি বেশি আওয়াজ করে বাংলায় বলে। সিবিআই এর এরকম অসংখ্য আমরা দেখেছি যে চার্জশিট হয়েছে, সিবিআই মিডিয়ার কাছে অনেক কথা বলেছে, হৈ হৈ করেছে, পরবর্তী ক্ষেত্রে কোর্টে গিয়ে মুখ থুবড়ে পড়েছে, কারুর কনভিকশন হয়নি, কোনোটা প্রমাণ করতে পারেননি, বরং পদে পদে আলটিমেটলি কোর্টের কাছে সিবিআই অফিসাররা ভর্ৎসিত হন। সুতরাং একদিন দুদিনের একটা গৌরবোজ্জ্বল জায়গা, দেখো এই এই পেয়েছি, এই দেখো চার্জশিটে আছে, এরকম ঘটনা ঘটে, পরবর্তী ক্ষেত্রে দেখা যায় কিছুই হয়নি। আপনারাই বলুন না, গত এক বছরে পশ্চিমবঙ্গের বিভিন্ন কেসে সিবিআই আদালত বলুন কিংবা হাইকোর্টে বলুন, সিবিআই ইডি এক একটা তাদের হিয়ারিংয়ের সময় কত কিছু তারা ক্লেম করেছে, সব পেয়ে গেছি, এটা এই হয়েছে, ওটা ওই হয়েছে, ওরা এই করেছে, ওরা ওই করেছে, এ পর্যন্ত বলুন তো কোনোটার কিছু হয়েছে? মানুষ তো ক্লান্ত হয়ে গেছে। সিবিআই মানেই একটা রহস্য রোমাঞ্চ সিরিজের কথা বলবে এবং পরবর্তী ক্ষেত্রে সেগুলো সবাই ভুলেও যাবে, কোনোটাই প্রমাণ হবে না, কোনোটাই কাজে আসবে না। কোনো জায়গায় যদি সত্যিই দুর্নীতি হয়ে থাকে, অপরাধ হয়ে থাকে, তার জন্যে শাস্তি বিধান সেই দিকে আর এগোবে না। এটাই হচ্ছে ফ্যালাসি সিবিআই এর তদন্তের।
ঠিক আছে।